জয় জগন্নাথ। জয় জগন্নাথ। বাসটা শুরু হলো। তো বন্ধুরা, আরও একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা এখন চলেছি বাই বাস পুরী। পুরী সাধারণত মানুষ ট্রেনেই যেতে পছন্দ করে, কিন্তু বাসে যাওয়ার একটা সুবিধা আছে। সুবিধাগুলো হচ্ছে, আমরা যাওয়ার পথেই অনেক কটা সাইট সিন করে নিতে পারবো। আমরা প্রথমে নন্দনকানন দেখব, তারপর ভুবনেশ্বরের লিঙ্গরাজ টেম্পল দেখব, দেখে আমরা পুরীতে পৌঁছাবো। সেই জন্য ট্রেন অপেক্ষা বাসেতেই এই সকল সাইট সিনগুলো করার সুবিধা। আমাদের যাত্রা শুরু হয়েছে হুগলির দাদপুর থেকে। সেখান থেকে আমরা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে প্রথমে আমরা যাব সিঙ্গুর। সিঙ্গুর থেকে ডানকুনি, ডানকুনি থেকে আমরা যাব ধুলাগড়। ধুলাগড় টোল প্লাজা হয়ে আমরা রাত্রেতে ডিনার করব কোলাঘাটে গিয়ে। কোলাঘাটেতে গিয়ে আমাদের রান্না খাওয়া হবে। সেখানে রেস্ট নিয়ে আবার আমরা যাত্রা শুরু করব।
একটা তোরা আমি যাবো না, হ্যাঁ যাবো না, আমি নিয়ে তোরা যাবো, আমি কি করে এই অবস্থাটা আমরা ছিলাম। আমি জোর করে গিয়ে আমরা ওই অটো পাপা লেগে গেলাম। কোনো সাতটা আটটা সিট খালি যাবে, বলে দিবি ছটা সাতটা হলো তো শিক্ষা হলো তো। ধুলাগড় ধুলাগড় ধুলাগড়।
Dhulagarh toll plaza.
তো বন্ধুরা, দাদপুর থেকে আট ঘন্টায় আমরা এসে পৌঁছে গেলাম কোলাঘাটে।
বিষয়টা হচ্ছে যে বাইরে এত ভ্যালু, প্রত্যেকটা জিনিসের ভ্যালু, তার উপরে আমরা পরিচর্যা করছি। আমি যেটা বলছি, আপনারা এই যে বিজনেস করছেন, বিজনেস করলে এটা না, আমি আপনাদের লোকালিটি হলে এই বিজনেস চলবে, টুরিস্ট প্লেস এটা হতেই পারে।
কোলাঘাটাতে রান্না হবে, রান্না খাওয়া হয়ে আবার গাড়ি ছাড়া হবে। আমাদের ম্যানেজার তাপস দাস রয়েছে সহযোগিতা করার জন্য। আনাজ কাটতে শুরু করে দিয়েছে।
কুনকুনহাটি চেকপোস্ট।
আচ্ছা আচ্ছা,
আমি যাবো এখন মেদিনীপুর, নন্দীগ্রাম মেদিনীপুর।
মেদিনীপুর যাবেন? কিসে যাবেন? Bye bye.
এই তো বাইক।
বালতিটা বের করো না, এরকম জয় করে কতবার জল দেবে?
তো বন্ধুরা, আমরা নন্দনকানন এসে পৌঁছালাম ভোর পাঁচটায়। এখানে আমরা নন্দনকাননটা ঘুরে দেখে নেব, হওয়ার পরে আবার আমরা রান দেব লিঙ্গরাজ টেম্পলের দিকে।
সকালবেলায় চা খেয়ে শুরু হচ্ছে এদের প্রোগ্রাম। কোনারক যাবো। কোথায় যাওয়া হবে?
কোনারক যাওয়া হবে।
হয়ে ওই কি কোনারক যাবেন নাকি?
হ্যাঁ, কোনারক মন্দির যাচ্ছি।
আর কোথায়?
চন্দ্রভাগা, ভুবনেশ্বর লিঙ্গরাজ মন্দির।
আর
আমি অন্য একটা ভিডিওতে কোনারক টেম্পলটাকে দেখিয়ে দিয়েছি, পারলে ওই ভিডিওটা একটু দেখে নেবেন। তাই আমি এখন লিঙ্গরাজ টেম্পলের দিকে রওনা দিচ্ছি। ভুবনেশ্বরের লিঙ্গরাজ টেম্পল একটা বিখ্যাত দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটা শিব মন্দির।
হ্যাঁ দেখছি তো রকমটা।
রবা রবা এইটো ফটো এটাও তোলা নাই।
যা বলে কর। এটা দিয়ে এসে ওইটা দিয়ে বেরিয়ে যাবো।
টিকিট কত করে?
টিকিট নয়, এসব রাখতে হবে, একটা জায়গা আছে, রাখতে হবে জমা।
এমনি? হ্যাঁ, কি রাখতে হবে? কি রাখতে হবে গো?
ব্যাগ, মোবাইল, মানি পার্স।
এখানে টিকিটের কোনো খেল আছে? টিকিট
না না, কিচ্ছু নেই।
জুতো পরে যাবেন না, জুতো পরে রাখতে হবে।
হ্যাঁ,
গাছের তলায় ছিল, গাছের
বাস স্ট্যান্ডে বাসগুলো আছে। এরপর
লিঙ্গরাজ টেম্পলের মধ্যে মোবাইল বা ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য ভিতরের ভিডিও দিতে পারলাম না। লিঙ্গরাজ টেম্পল দর্শন করার পর আমরা চলেছি পুরীর মন্দিরের দিকে। পুরী শহরের মধ্যে ট্যুরিস্ট বাস বা যে কোনো প্রকারের বড় যানবাহন ঢোকা নিষেধ। পুরী শহর থেকে পনেরো কিলোমিটার দূরে এই বাস স্ট্যান্ড অবস্থিত। এই বাস স্ট্যান্ড থেকে টাউন সার্ভিস ছোট ছোট বাস ভাড়া করে আপনাকে শহরের মধ্যে প্রবেশ করতে হবে।
দুটো একটা ঘুরে বুঝলি, দুটো একটা ঘুরে কি বলে রাখতে হবে।
এখানে বলা আছে তো পূজার সময় এখানে আগে না করে।
নিয়ে এসেছিল, ওই নিয়ে এসেছিল।
তো বন্ধুরা, অবশেষে আমরা হুগলি থেকে পুরীতে এসে পৌঁছালাম ভায়া ভুবনেশ্বর সাইট সিন করে।